আচ্ছা, আপনি কি সুন্দরবনে যান? তা সুন্দরবনে ক বছর ধরে যান আপনি? হ্যাঁ, ইসাদে অষ্টাশি সালের থেকে যান, তাই না? তা আপনি কি চাইল পান? আর আমি তো পাই না। তাহলে আমি তো সুন্দরবনে প্রতি বছর যাই, আমি তো প্রতি বছর যাই, তা আমি পাইনি কেন? হ্যাঁ, যারা সুন্দরবনে যায় না তারা আবার চাইল পায়, পায় না? না বলতে পারে না কেন? অনেকে তো সুন্দরবনে যায় না, তারা কি চাল পায় না? বলতে পারবে না? আপনারটা আপনারা তো আপনি পাবেন।
আমি পাই, আমি পাই।
ও আচ্ছা, আপনারা কি সবাই চাল পান না? সত্যি চাল পান আপনারা? আপনি কি সুন্দরবনে যান? কার সাথে গেছিলেন আবার? বোলার সাথে। তাকে চাইল আপনি পান না? আগে পাতেন? ও, আজকে সব মৎস্যজীবীর যে মৎস্য অফিসার আইছে, তাই সবার সাথে শেয়ার করবে এক জায়গায় বসে। অনেকে যারা সুন্দরবনে যায় তারা চাইল পায় না, আবার অনেকে যারা সুন্দরবনে যায় না তারাও চাইল পায়। সেই ভিডিওটা করতেছি। না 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 না, কিসের জন্য আসলেন আপনি এই জায়গায়?
আমি
হ্যাঁ, তা আপনি কি প্রতি বছর তো সুন্দরবন যান, চাইল পান?
হয়
তাহলে কী করতে আসলেন?
আসতে তাই।
তাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সবাই সুন্দরবনে যাওয়ার জন্য, এরা যারা সুন্দরবনে যায় তারা চাল পাওয়ার জন্য এটা আইছে।
কি আইডি কার্ডের ফটোকপি লাগবে? এই মসজিদের ফটোকপি
এখন কি কি লাগবে সেটা আমি জানি না।
তাহলে
কাকা আসসালামু আলাইকুম। কাকা
উত্তর দেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম। করছে কি আপনি তো সুন্দরবনে কয় বছর ধরে যান কাকা আপনি?
আমি বহুদিন না পাইনি,
তা আপনি চাল টাল পান না কেন? চাল পান না কেন? আপনার কেউ মৎস্য অফিসার কেউ চাল টাল দেয় না আপনারে?
না না।
হ্যাঁ, আপনি কি কি এনেছেন একটু দেখে কাকা।
মশলা কাটার এই আইডি কার্ড।
ইনার সাথে সুন্দরবনে যান আপনি?
হুম।
জলিল কাকা। আচ্ছা, আপনি কত বছর ধরে সুন্দরবনে যান?
এ তোর গলা কাটার তো শুরু হয়েছে আমার।
গলা কাটাটা না বললে ভুল হবে। কয় বছর ধরে আপনি যান?
হ্যাঁ, দশ দশ কুড়ি বছরের বেশি।
বিশ পঁচিশ বছর ধরে সুন্দরবনে যান, আপনি চাল পান না?
হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা, আমি একটা কথা শুনেছি, যারা সুন্দরবনে যায় না তারা কি চাল পায়?
পাই।
পায়, এটা শিওর? হ্যাঁ, দর্শকবার আপনারা দেখেন, আমাদের আট নম্বর ইউনিয়ন লাউলি, পাইকগাছা থানা, জেলা খুলনা।
হুম, শিওর।
আপনার নামটা কি?
আব্দুর রহমান।
আব্দুর আব্দুর রহমান কাকা।
রহমান
উনি পঁচিশ বছরের সুন্দরবনে গিয়ে চাল পায় না। যারা বাড়িতে দোকানদারি করে তারা আমার মনে হয় চাল পায়, পায় না কাকা?
পাই।
পায়। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আপনারা চাল পান কাকা? আপনি কি চাল পান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কত বছর ধরে সুন্দরবনে যান?
বিশ বছর।
বিশ বছর ধরে সুন্দরবনে। আপনার নামটা কি?
কেসমত।
কেসমত ভাই। আপনি সুন্দরবনে কে চাল পান আপনি?
চাল পাই।
আর অনেকে যারা সুন্দরবনে যায় না তারা কি পায়?
তারা পায়।
বাড়ি থেকে যারা থাকে তারা চাল পায়?
পায়, যারা বাড়ি বসে চাল পেতে তারা।
আচ্ছা দর্শক ভাইরা, যারা পরিগত সুন্দরবনে যায় তারা চাল পায় না প্রায় লোকের, তাই না? কাঠ থাকতেও পায় না। আহা, এটা কি সত্যি?
আমি বলি ভাই, আমার বিষয়টাকে বলিনি, ওটা পরে বলবেন, আমি বিষয়টা বলি।
বলেন বলেন।